আমরা অনেক সময় ইউটিউব যে ব্যবহার করি, এরকম করে স্ক্রল করার সময় যখন আমাদের ফোনে অ্যাডাল্ট কন্টেন্ট বা সেক্সুয়ালি কন্টেন্ট, সেক্সুয়ালি ভিডিও চলে আসে মানুষজনের সামনে, তখন এটা ফোনটা ওপেন করা যায় না। বা আপনার বাচ্চা বা আপনার ছেলে মেয়ে যদি এই ফোনটা নেয়, তখন যদি এই কন্টেন্টগুলো চলে আসে তখন কি করবেন? ইউটিউবে এমন একটা সেটিংস আছে, ওই সেটিংসটা যদি চালু করে রাখেন, হাজার ঘন্টা ফোন ব্যবহার করলেও এটা অ্যাডাল্ট কন্টেন্ট আসবে না। কোন সেটিংসটা অন করলে আপনার এই অ্যাডাল্ট বা সেক্সুয়ালি কন্টেন্ট আসবে না, আজকে ভিডিওতে আমি দেখাবো। তো ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে এই কাজটা শিখতে পারবেন। চ্যানেলে যারা নতুন দর্শক হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই কাজটা করতে হলে আপনাদের প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার পরে এই যে সেটিংসে থ্রি লাইনে আসবেন। থ্রি লাইনে আসার পরে এই যে সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে এই যে জেনারেলে আসবেন। জেনারেলে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন রেস্ট্রিক্ট মোড। তো আপনারা এটা অফ আছে, এটা জাস্ট অন করে দেবেন। অন করে দিলে আর আপনার ফোনে কোনো অ্যাডাল্ট কন্টেন্ট আসবে না বা সেক্সুয়ালি কন্টেন্ট আসবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।